এবার সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তি ক্রোকের নির্দেশ। নিউজটি প্রচার হয়েছে আপনার মানব জমিনে। সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাস শামস জগলুস হোসেনের আদালতে এই আদেশ দেওয়া হয়। এছাড়া তার অস্থাবর সম্পত্তি ফ্রিজের আদেশ দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক সাবেক আইজিপি বেনজির আহমেদ সব স্থাবর সম্পদ ক্রোক এবং অস্থাবর সম্পত্তি ফ্রিজ করার জন্য আদালতে আবেদন করেছেন দুদকের উপপরিচালক মোহাম্মদ হাফিজুল ইসলাম। আবেদনে বলা হয়, বেনজির আহমেদের সম্পদ ক্রোক ও ফ্রিজ না করা গেলে তা হস্তান্তর হয়ে যেতে পারে। মানে এরকম একটা আশঙ্কায় মানে আপনার দুদকের যে মহাপরিচালক আছেন উনি এই ধরনের আবেদন করে থাকেন। তো তারই প্রেক্ষাপটেই এই ধরনের আদেশ দিয়েছেন আদালত। পরবর্তীতে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা সম্ভব হবে না। পরবর্তীতে আদালতের দেয়া আদেশে বলা হয়, মানি লন্ডারিং আইন 2012 এর 14 ধারায় এবং দুদক বিধিমালায় 2007-এর বিধি 18 অনুযায়ী সব স্থাবর সম্পদ ক্রোক এবং অস্থাবর সম্পদ ফ্রিজের আদেশ দেওয়া হলো। বেনজির আহমেদ গোপালগঞ্জ ও ঢাকা শতাধিক একর জমি রয়েছে, যার বেশিরভাগই তার স্ত্রী জিশা মির্জা ও মেয়ে ফারহিম তিশা রিশাদ বিনতে বেনজিরের নামে কেনা। এসব স্থাবর সম্পদের মধ্যে ঢাকা উত্তর বাড্ডা মিলেনিয়াম কেয়ার ভবনের পার্টনার বেনজির আহমেদের স্ত্রী। এছাড়া তার স্ত্রী জিশান মির্জার নামে গোপালগঞ্জের বিভিন্ন দলিলে কয়েকশো একর জমি রয়েছে। মোট 65টি দলিলের অধিকাংশই বেনজিরের স্ত্রী ও তার মেয়ের নামে কেনা। পুলিশের সাবেক এই কর্তা বিরুদ্ধে অভিযোগ অনুসন্ধানের অংশ হিসেবে সিটি ব্যাংক, ইউনিয়ন ব্যাংক ও সোনালী ব্যাংকের সহ অন্তত 33টি ব্যাংকের হিসাব ফ্রিজের আদেশও দেওয়া হয়েছে। আচ্ছা, দুদক বলেন, এসব ব্যাংকের হিসাব বেনজির আহমেদের ও তার পরিবারের সদস্যদের অস্বাভাবিক লেনদেনের তথ্য রয়েছে। এর আগে গত 23 এপ্রিল তার বিরুদ্ধে প্রকাশ্যে অনুসন্ধানের নামে দুদক সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ হাফিজুল ইসলামের নেতৃত্বে 3 সদস্যের একটি অনুসন্ধানী দল গঠন করা হয়েছে। মানে আপনারা বুঝতে পারতেছেন মূল বিষয় যেটা হচ্ছে, যেটা দাঁড়াইছে যে যেহেতু আমরা দেখছি যে গত কিছুদিন আগে সাবেক আইজিপি বেনজির আহমেদ ওনার সম্পদের বিষয় নিয়ে একটা প্রথম আলোতে একটা নিউজ প্রকাশ হয়। তো প্রায় হাজার শত কোটি টাকার সম্পদ, মানে তার অবৈধ সম্পদ, এরকম একটা নিউজ প্রকাশ হয়। তারপর থেকে কিন্তু তো দুদকের উপরে ব্যারিস্টার সুমন চাপ দেয়। তো আজকে দুদকের আবেদনেই মানে বেনজির আহমেদের সম্পদ বাজেয়াপ্ত করার জন্য বা ক্রোক করার জন্য আদালত থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তো যাই হোক, আসলে বলার মতো কোনো কিছু নাই। সবশেষে দিন শেষে একটাই কথা যে যেমন কর্ম তেমন ফল, আর আল্লাহর মার দুনিয়ার বাইরে। আপনার যেমন কর্ম করবেন এটার ফল ভোগ করতে হবে, আজকে না হোক 10 বছর পরে হলেও করতে হবে, এমনকি দুনিয়াতে না হোক পরকালে হলেও এটার ফল ভোগ করতেই হবে, এটা মাপ নাই। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।